আমি বসবো। হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আপনার দিকে বসেন, আমার দিকে। আপনার পা উঁচা করবেন না কোনো সময়। আরো সাইড দেন, আমার দিক সাইড।
এই হাঁটু মিস ভাই ভাই
খুব মারাত্মক লেভেলের একটা স্ট্যান্ড, দেখেন কি অবস্থা। আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব হাতির ঝিলে cycle স্ট্যান্ড। এখানে অনেক ভাই ব্রাদার আছে, তারা এখানে প্রায় করে থাকে বিকেল হলে। খুবই একটা মনোরম পরিবেশ এখানে। তো তারা সবসময় এখানে cycle স্ট্যান্ড করে থাকে। এই যে এক ভাই আছে, ভাই এই cycle স্ট্যান্ড মানে আপনাদের মাথায় কিভাবে আসলো? এটা তো খুবই ঝুঁকিপূর্ণ একটা।
না, এটা আসলে আমাদের এখন নেশার মতো, মানে আমরা নেশা না করে আমরা এটাই করতেছি, এটা এক ধরনের ভালোবাসা।
হ্যাঁ খুবই ভালো, কোনো খারাপ কিছুতে না যে দেখা যায় অনেকে তো আমরা ফোন নিয়ে পড়ে থাকি, সেটা না করে আমরা একটা বিনোদনও দিচ্ছি মানুষদের, ভালো লাগার একটা কাজ করে, তাই না?
হুম।
তো এখানে কি আপনার টিম মেম্বার কয়জন আছে?
আমার টিম মেম্বার আমি আছে এবং রাফি, আমরা মান্ডা একটা আছে, আমরা নতুন করে খুলতেছি। আর এখানে হচ্ছে হাতিঝিলে বাইরে সবাই ওরা করতেছে, আজকে আমরা আসলাম। এই যে আমাদের আরেকজন ও হচ্ছে মান্ডা লিডার।
ভাইয়ের নাম কি?
রাফি।
রাফি।
জি।
তো ভাই আপনার এই যাবৎ আপনি কতদিন ধরে করছেন এটা?
এটা আমি ভাইয়া দীর্ঘ ইয়া পাঁচ মাস ধরে করতেছি আর কি।
পাঁচ মাস। এর ভিতরে কি কোনো আঘাত পেয়েছেন শরীরে?
জি। হ্যাঁ, পেয়েছিলাম দুইবার আর কি।
দুইবার।
জি।
যাক মাশাআল্লাহ দিলে এখন কি মোটামুটি ভালো?
জি।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু দেখি আপনাদের এই স্ট্যান্ড একটু দেখবো আজকে।
জি, একটা স্নান করি।
তো সবাই একটু দেখবেন আপনারা যে এখানে দেখেন তারা প্রতিদিন এখানে বিকাল হলে, তবে এখানে বেশি তারা আসে মানুষ যে শুক্রবার, শুক্রবার হলে দেখেন এখানে শুধু মানুষ আর মানুষ। তারা কিন্তু এই যে দেখেন, আমি বসবো। হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই,
আপনার দিকে বসেন, আমার দিকে বসেন, আমার দিকে, হ্যাঁ আমার দিকে বসেন।
এদিকে
ওর পার মাঝখানে পা ঢুকাই দেন একটা।
একদম হাঁটু মিস করো না ভাই।
অবশ্যই।
পাও আপনি পা উঁচা করবেন না কোনো সময়। আরো সাইড দেন, আমার দিক সাইড।
এই হাঁটু মিস ভাই ভাই ওই ভাই ওই
গ্যাপ গ্যাপ বন্ধ করেন, গ্যাপ বন্ধ করেন।
হ্যাঁ হ্যাঁ
ওই ভাই হাঁটু একটু মিস করো, একদম মিস করো।
আর মাথার মাথা পিছের দিকে, পিছের দিকে আপনি হাত দেন, একটা পিছে হাত দেন, এই জন্য হাত দেন।
এই পিছিয়ে এখান থেকে সরো সরো সরো।
মাথা কিন্তু উঠে না, কিন্তু ফুট থেকে বাইরে লাগলে মাথা ফেটে যাবে।
আচ্ছা, এখান থেকে cycle যাবে।
আরে বেটা তো
আচ্ছা ঠিক আছে, এখন আমরা দেখবো যে কিভাবে দেখেন স্ট্যান্ড করে, এটা আমরা দেখবো।
এই এই সবাই লড়াচড়া
এখান থেকে আসবে, দেখেন
এই ভাই আসো।
এই ক্ষমা ভাই, ক্ষমা চা ভাই, সাদা গেঞ্জি।
সবাই দেখেন আপনারা, তারা যেটা করছে স্ট্যান্ড দেখেন।
ও
ওয়াও, অসাধারণ অসাধারণ।
মারাত্মক লেভেলের একটা স্ট্যান্ড হলো।
হ্যাঁ খুব মারাত্মক লেভেলের একটা স্ট্যান্ড, দেখেন কি অবস্থা। সবাই একটা হাত তালি, হাত তালি হবে। অসাধারণ অসাধারণ। আমি কিন্তু ভালো উপভোগ করছি এখানে, যে আমি বসলাম, তার পাশাপাশি আরো ভাই ব্রাদার ছিল, তারা বসছে, আহ পায়ের উপর দিয়ে তারা স্ট্যান্ড করলো। খুব অসাধারণ একটা বিষয়, আসলে এটা একটা ভালো লাগার মতো। তো সবাই সবাই কোথায় একটু আসতে হবে। এই রাফি ভাই, এই আমার সবাই একটা ছবি তুলবো, আসো সবাই। ওই যে ওই যে ভাইগুলো কই যে স্ট্যান্ড করলো। হ্যাঁ হ্যাঁ cycle সমস্যা নাই। না আমার খুব ভালো লাগছে যে পায়ের উপর দিয়ে কিভাবে গেল, আমার তো ভয় লাগছে। এ নিচে নিচে নিচে, এ আসো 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 সবাই মিলে।
ওকে, thank you. আবার দেখা হবে সবার সাথে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আসি।